আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। মোটামুটি কেন বললাম ভালো আছি, এই যে আমার সমস্যা শুরু হয়ে গেছে। আজকে 3 দিন বা 4 দিন পর হলো ক্যামেরাটা অন করলাম। ভাবলাম যে কিছু বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি, নিজেরই পার্সোনাল, এছাড়া আর কিছুই না। তো সর্বপ্রথম কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার এই সমস্যাটা মালয়েশিয়া থাকতেই হয়েছিল। আপনারা কম বেশ যারাই প্রতিদিন ভিডিওটা দেখেন তারাই হয়তোবা জানতে পারবেন যে আমার ফেস প্যারালাইজ বা এই গাল বা ঠোঁট বেঁকে যাওয়া, এটা ওদিক থেকেই ঘটনাটা ঘটছে। তো এই 3-4 দিন ধরে মনে করেন যে ভিডিও তেমন একটা করতে পারি নাই। বাসায় আব্বু নাই, আম্মু নাই, সবাই হলো গ্রামে আছে, আমি একলাই পুরো বাসাতে। তো পুরো একলা এই বাসাতে থাকাতে আমার এই প্রবলেমটা হয়ে গেছে গা। আর এটা স্বাভাবিক হয়ে যাওয়ারই কথা যে নানান ধরনের টেনশন আইসা পড়ছে। তো আমার এটা সমস্যা হয়েছে রবিবার দিন রাত্রে। আম্মুরা, আব্বু আম্মু ছিল বাসায় শনিবার দিন, তো গ্রামে যাবে, তো বাসায় আর আসে নাই, আর আমিও ডাকি নাই। আমার রাত্রে একটু প্রবলেম হয় ঘুমাইতে গেলে, যেটা দেখা গেছে মাঝরাত্রে হোক আর যেই হোক, মানে আমার পাশে যে থাকবে সেই একটু আলাপ পাবে যে আমি হয়তো বা ওই ঘুমের চোখে কথা বলছি বা ঝাড়ি দিচ্ছি। এই বিষয়টা আমার মানে সমস্যা আছে। তো এই জন্যই আমি বাসায় একলা থাকতে পছন্দ করি না। আর যতক্ষণই থাকি দেখা গেছে চারপাশে লাইট, তারপর অনেক কিছুই জ্বালায় টালায় তারপর আমার এগুলো করতে হয়। তবে মজার বিষয় কি জানেন, এই যে আমার এই বিষয়টা, এই যে এই জিনিসটা হয়েছে না, তো কিছু মানুষ হয়তোবা হাসবে যে নতুন একটা নাটক নিয়ে আসলো।
কতদিন চলে কে জানে। না ভাই, আমি ভিডিও বা ক্যামেরাতে আসতে পারি না এটার জন্যই যে হঠাৎ করে আমি এই জিনিসটা আপনাদের সামনে নিয়ে আসব, আপনারা দেখলে নাটকটাই মনে করবেন। তো খিঁচুনি উঠছিল, খিঁচুনি ওঠার পরেই আমার এই অবস্থাটা হয়েছে। বাসা কেউ ছিল না, আর ওই বাসাও কেউ ছিল না। তারা সোমবার দিন সকালবেলা বা 12টার দিকে চলে গেছে, আর আমিও তাদেরকে আর ইনফরমেশন দেই নাই, কারণ আমার বোনের হলো ডেলিভারি ছিল, আজকে হয়েছে, আল্লাহ দিলে ছেলে বাবু হয়েছে মাশাআল্লাহ, কিন্তু একটু সমস্যা হয়েছে আর ঠান্ডায় নিউমোনিয়া ধরে পড়ছে, তো বাচ্চাটাকে ভর্তি করাইছে, তা আমি যেতে পারি নাই কা, মানে সব কিছু মিলায়া অভাগা বলেন যে কিসমতটাই অভাগা, কিছু ভালো করলেও খারাপ, খারাপ করলে তো খারাপই। তো আপনারা আবার হয়তোবা ওই যে বললাম না নাটক, নাটক না, এই যে দেখেন এটা মালয়েশিয়াতেই করানো হয়েছিল। তো মালয়েশিয়াতে করানোর পরে আপনার এটাই ওই আমার এক বন্ধু আছে বলল যে পপুলারে বলে, আমি ঠিক মতন নিতে পারতাছি না, আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখেন, আমার কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। তো এই যে দেখেন, এই যে রিপোর্টটা, তো এই রিপোর্টটা আমার এক ফ্রেন্ড বলছে, তো আমি বললাম যে আমার কিছুদিন সময় লাগবে, পরে বলতেছে যে কেন সময় লাগবে, বললাম যে রোগ তো আর বইলা আসে না, আল্লাহ পাকের রোগ হইল আল্লাহ পাক নিয়ামত, কেউ রোগ সারাইতে পারে কেউ পারে না। তো বন্ধুকে বললাম যে দেখেন আমার মালয়েশিয়ায় কত রিঙ্গিত খরচ হয়েছিল, দেখেন দেখা যাচ্ছে কি না জানি না, মনে হচ্ছে দেখা যাচ্ছে।
মেলা টাকা খরচ হয়ে গেছে গা। মনে করেন যে ওই ওষুধ, বাংলাদেশের ওষুধ যদি খাইতে যাইতাম তাইলে খুব অল্পতে কিনতে পাওয়া যায় এরকম না, ওদিকে অনেক দাম, বাংলাদেশের ওষুধ অনেক দাম। তো বন্ধুকে বললাম যে বন্ধু বেতনটা আগে পাই, বেতনটা পাইলে আমি তোর সাথে যোগাযোগ করব, বা পপুলারে বা কোন জায়গায় গেলে ভালো হয় আমার একটু নিয়ে টিয়ে যাই হোক। তো অভাগা বললাম কেন জানেন? এতে দেখেন না আমার এই সমস্যাটায় পরিবারে বা পরিবারের কেউরই পাশে পাইলাম না। রাতের অন্ধকারে এই সমস্যাটা আমার জীবনে নেমে আসলো, আর পরিবারও যে যার মতন করে আছে। আমি পরিবারের দোষ দিব না, কারণ কি এটা সময়টাই খারাপ। কারণ আমার বোনেরও প্রবলেম, ডেলিভারি, তো ওইখানেও যাইতে হবে। তো এই জন্য আমি আর তাদের প্যারা দেই নাই। তারপরও আজকে আব্বু আবার সকালবেলা বা কটা বাজে 12টার দিকে মেবি আব্বু ফোন দিছিল যে কি করতেছি। বললাম যে শুয়ে আছি, ভাল লাগতেছে না। কয় কেন কি হয়েছে? আমি কই, কিছু হয় নাই। তো এটা শোনার পরে আব্বাই নারায়ণগঞ্জ থেকে দৌড়ায়া টোড়ায়া আসছে। আসার পরে আমার এই অবস্থা দেখলো। এই অবস্থা দেখার পরে আমার এক প্রিয় মানুষের কাছেও গেছিল। তো আমার আব্বুর মুখের উপরে না করে দিছে যে আপনার ছেলের সমস্যা হয়েছে, ঢাকা মেডিকেলে নিয়ে যান, অমুক জায়গায় নিয়ে যান, টাকা লাগলে দেই। আমার আফসোসটা কি জানেন, পরিবারে তো পাইলামই না, প্রিয় মানুষ বলতে কেউ পাশেও রইল না। হয়তোবা কথা বলতে আমার সমস্যা হচ্ছে, আমি ক্যামেরাটা আবার অন করব যখন পুরোপুরি সুস্থ হব। সবার কাছে দোয়া ভালোবাসা চাচ্ছি, আমার জন্য একটু দোয়া করেন, জানি নিজেকে নিজে একটু শক্ত করতে পারি।
সব কিছু সমাধান করতে পারি, নিজেকে একটু ঠিক করতে পারি। আমি জানতাম যে এই জিনিসটা একদিন না একদিন হবে। তো কিছুদিন আগে দেখবেন যে আমার ভিডিওতে এই অর্ধেক কাজ করতো না, মনে করেন যে একবারে অবশ বা প্যারালাইসের মতনই ছিল। মানে এই দুই আঙ্গুলে কোনো, এই সাইডটা আমি কোনো গতি পাইতাম না। আমার যদি কেউ ঘুষিও দিত বা জোরাজুরি করতো আমি টেরও পাইতাম না। দেখবেন আমার একটা ভিডিওতে আমার শাশুড়ি মা আমাকে মেসেজ করে দিতেছিল হাতটায়। তো মালয়েশিয়াতে এই সমস্যাটা হওয়ার পরে কিছু থেরাপি দিছিল, গরম পানি এই জায়গায় ভালো করে ম্যাসেজ করতে হবে, মানে গরম ভাবটা। তো দেখি আর মেডিসিনও লাগবে। তো সব কিছু মিলে ভাবলাম যে এই রিপোর্টটা যেহেতু আছে, এই রিপোর্টটাও দেখাবো। দেখানোর পর আমার হয়তো বা একটু সুবিধা হবে। তো এই জন্যই আমি দেখাইলাম যে ভাই আমি মিথ্যা কথা বলি নাই, আমার এই সমস্যাটা আছে। তো ওইটা তো বড় বড় ধরনের একটা স্ট্রোক করছিলাম, আল্লাহ দিলে বাইচা ফিরছি। এবার তো খিচুনি উঠে আমার এই জায়গাটার উপর বেঁকে গেল আবার। তো ওই সময়ও পাশে কেউ ছিল না, নিজে নিজে সব কিছু করার চেষ্টা করছি, আল্লাহ দিলে সুস্থ হয়ে বাসায় ফিরছি। এখনও দেখেন সমস্যাটা শুরু হয়ে গেল, পাশে কেউ নাই। যার লেগা করবেন, দিন শেষে আপনি কিচ্ছু করেন নাই কেউর জন্য। তবে সবার কাছে আমি একটাই অনুরোধ করব যে আমার কোনো কথাতে কোনো কারণে যদি ভুল করে থাকি অবশ্যই ক্ষমা করবেন, কারণ ভুল মানুষই করে, আমি তো মানুষ, আর শয়তান মানুষের দ্বারাই ভুল করায়। তো বিষয়টা কেমন হয়ে গেল না, যে দেওয়ালে পিঠ ঠেকছিল, এখন তো দেওয়াল পুরাটাই পিঠেই ঠেকে গেছে।
তো আশা করব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, জানি আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের কাছে আবার আসতে পারি। এবার তো আর কেউ নাই, প্রিয় মানুষটার সাথেও কথাও হয়েছিল, রাগ অভিমান যত কিছু আছে আমার সাথে করো, বাসায় আসো। তার এক কথা, সে আর আসবে না। এখন সে না আসলে আমি তাও বললাম যে তাহলে আমিই আসি, অসুস্থ শরীর নিয়ে আমিই আসি, আইসা তোমাকে নিয়ে যাই। কয় দরকার নাই। এখন কি করবো, আর কিছু করার নাই। আর 2 দিন 3 দিন যাবৎ ধরে দেখতেছি সবাই মোটামুটি ভিডিও দিচ্ছে যে শ্বশুরবাড়ির পাওনা দাওনা মিটাই দেওয়া গেছে। ভাই আমাদের পাওনা দাওনা মিটাই দেওয়া যায় নাই, এটা আমি বললাম। সে লোন করছে, সে কিস্তি থেকে টাকা নিছে, তার টাকা সে দিছে, হয়তোবা আমার মার আর আমার আব্বুর নাম দিয়ে ওই কিস্তিটা উঠানো হয়েছিল। তো এটা নর্মাল, যে কোনো মানুষই এটা পরবর্তীতে ভাবতেই পারে যে বউ আসে না, বউ আসবে না, কি শুরু করতেছে। আমার আম্মু অনেক রিকোয়েস্ট করছিল, তো কোনো রিকোয়েস্টে কাজ হয়নি। আব্বুও গেছিল আমার এই অবস্থা দেখার সাথে সাথে, তো আব্বু ফেরত আসছে। এখন আবার আব্বু নাই, আব্বু নারায়ণগঞ্জে চলে গেছে। আমার যে ভাগিনা হইল, সে ভাগিনা নিউমোনিয়া একটু ধরা পড়ছে, হসপিটালে ভর্তি আছে। তো ভাবলাম যে মামু ভাই নিয়ে একসাথেই ভর্তি হইতাম। কি করবো ভাই, হাসবো না কাঁদবো? ছেলে মানুষের কান্নার কোনো দাম নাই ভাই, কোনো দাম নাই। দেন না, হসপিটালে যায়া ওষুধ কিনলে, ডাক্তার দেখাইলে তারা ট্রিটমেন্ট দিবে, ওষুধ দিবে, কিন্তু এইটার যে একটা সেবা, এই যে গরম পানি করে দেওয়া, ভাপ করে দেওয়া, এদিকে ধরে রাখা, মেসেজ করা, এটা কে করবে প্রিয় মানুষ ছাড়া? তো আমি যথেষ্ট পরিমাণ তাকে সরি অনেকভাবেই বোঝানোর চেষ্টা করছিলাম। সে জানি না কোন অভিমানে অভিমান হয়ে রইছে। হ্যাঁ, তবে আমার একটা ভুল হইছে, সেটা আমার অজান্তেই হইছে, আমি ইচ্ছাকৃত করি নাই। কারণ যদি একটা ইচ্ছাকৃত করে তাহলে সে প্ল্যান কইরা করে, আমি সেটা প্ল্যান করে করি নাই। ভুল কোনটা হইছে জানেন? আমার বাসায় মেয়ে আসছিল না, আমার ছোট মেয়ে, ওই মেয়েটাকে কেন আমি আপনাদের কাছে প্রেজেন্ট করলাম, এটাই আমার ভুল ছিল। আগে তো শুধু শুনছেন যে আমার হয়তো বা দুইটা বিয়ে ছিল, এখন তো বাচ্চাও দেখে ফেলাইছেন। তো এটাই আমার একটা ভুল ছিল। যাক, এই ভুলের মাসুল তো দিতেই হয়, কি করব? না এদিকে রইলাম না ওদিকে রইলাম। সবাই না আপনারা বলেন যে ছেলে সন্তানের ভরণ পোষণের দায়িত্ব মনে হয় ওই নেয় না, মানে আমি নেই না। ওই বিষয়ে আমি আর নাই কথা বলি ভাই, কারণ যে যেটা ডিজার্ভ করে তার জন্য ওইটাই বেস্ট। তবে সবার কাছে একটাই অনুরোধ, আমার জন্য একটু দোয়া করেন, জানি একলাই সব কিছু সামলায় উঠতে পারি, কারণ বিপদে পাশে কেউ রে পাইলাম না ভাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।